আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলায় দেখেন আমার রাজহাঁসটার কি অবস্থা, ঘটনা কি হয়েছে ঘটনাটা আপনাদেরকে একটু ভেঙে বলি। এই যে দেখতেছেন সকালবেলায় রাজহাঁসটা ছেড়ে দিলাম, আর ছেড়ে দিয়ে আমি নিজে এটাকে দৌড়ায় দৌড়ায় ধরতে আসি। অর্থাৎ ঘটনা হলো জোসনার বড় বোন এসেছিল ঢাকা থেকে আমাদের গ্রামে বেড়ানোর জন্য। তো জোসনা বলতেছে যে ওর বড় বোনের জন্য এই রাজহাঁসটা জবাই করে বড় বোনকে খাওয়াবে, মানে ছোট বোনের আবদার আর কি যে বড় বোনের রাজহাঁস খাওয়াবো। তো ওই জন্য আর কি করলাম, সকালবেলা রাজহাঁসটা ধরে জোসনার হাতে দিলাম, দিয়ে আমি চলে আসলাম। এই যে দেখতেছেন কতগুলো আলু নিলাম, অর্থাৎ এই আলুগুলো আজকে আমি জমিনে রোপণ করব। যেহেতু আগে কখনো অভিজ্ঞতা নাই, তারপরে চেষ্টা চালাই যেতে আসি এই কোনো রকম। এই যে দেখতেছেন পাঁচ কেজি আটশো গ্রাম আলু নিছি, আর এখন চলে আসছি অলরেডি মাঠে। এখন মাঠে যাই আলুগুলা লাগাই দিব। অনেক সময় আমরা মনে করেন ইউটিউবের ভিতরে দেখতাম, নিজে কখনো এগুলো করি নাই। তো আজকে এই আলুগুলো একটু লাগাই দেখি সে কেমন হয়। আপনি আসলে নতুন কোনো কিছু করতে গেলে আস্তে আস্তে একটু ভুল ভ্রান্তি হইব, কোনো সমস্যা নাই। তবে কৃষিকাজ আমার খুব ভালো লাগে, এই জন্য আসলে আমি একটু আগ্রহ নিয়ে এই কাজগুলো করার ইচ্ছা জাগে আর কি। আর অন্যদিকে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখতেছেন টাবু, অর্থাৎ এটা যারা তরমুজ চাষ করবে ওনারা অলরেডি প্রস্তুত হয়ে গেছে তরমুজ চাষ করার জন্য। আর আমিও চলে এসেছি আমার যে জমিনের ভিতরে আলু লাগামো ওই জমিনের ভিতরে চলে এসেছি। এই যে জমিটা দেখতেছেন, এটাকে আগে দুইবার নাঙ্গল দেওয়া হয়েছে, আর আজকে চলে এসেছি এখানে আলু রোপণ করার জন্য। যদিও এর আগের অভিজ্ঞতা নাই, নতুন অবস্থায় ইনশাল্লাহ দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই যে দেখছেন প্রথমত আলু রোপণ করার জন্য এই যে একটা সাইড দিয়ে জায়গা করে নিতেছি, অর্থাৎ এই সাইডে কিন্তু আমি আগে সরিষা ফালাইছিলাম, তবে এই কর্নারটার ভিতরে আমি আলু করবো আগের থেকে আমার একটা ইচ্ছা ছিল আর কি। এই যে যাই হোক, তাই এই যে দোকান থেকে ছোট ছোট এই আলুগুলো নিয়ে আসছি, আসি এখন এগুলাকে রোপণ করবো। আর এগুলা যে অংশগুলো খারাপ হয়ে গেছে ওগুলাকে কেটে ফেলে দিছি, আর যেখান থেকে চারা বাইর হয়েছে ওইটা রোপণ করবো আর কি। এই যে প্রথমে এই যে জায়গাটার ভিতরে একটু পরিষ্কার করে নিতেছি, অর্থাৎ কিছু কাঁচরা আছে বা আমরা যে আগে ধান কাটছি ধানের কিছু ইয়া রয়ে গেছে, ওইগুলো পরিষ্কার করে নিতে আসি। আমি জানি আলুর জমিন অনেক মানে একবারে পাউডার মতন করে দিতে হয়, অনেক জায়গায় দেখছি আমি এটা। তো আমি যতটুকু পাচ্ছি ইনশাল্লাহ চেষ্টা করছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এটা করা শেষ, এরপরে সামান্য একটু লোল করে নিতে আসি। এই যে কোদাল দেখতেছেন, কোদালটা দিয়ে এই যে লাইন করে নিতেছি, অর্থাৎ এই লাইনের ভিতরে একটা একটা করে আলু দিয়ে তারপর মাটি দিয়ে মাটি সাফা দিয়ে দিব। আবার মাটি সাফা, এটা আমি যখন সৌদি আরবে গেছিলাম একটা কথা মনে পড়ে গেছে, আমার কফিলে এরকম মাজরা করতে আপনারা অনেকে দেখছেন। তো ওইখানে আমার বলতো যে মানে কোনো কিছু রোপণ করলে বলতো যে এলা দাফন দাফন, তো দাফন কি আমি এটা বুঝতাম না। তো পরবর্তীতে আমার দেখাই যে মাটিতে সাফা দেয়, এটাকে আরবিতে দাফন বলা হয় আর কি। যাই হোক, এই যে আলু লাগাই দিছি, লাগাই দিয়ে এই যে দেখছেন দাফন করে দিছি, মানে আরবিতে বললাম আর কি, মানে কফিলের কথা মনে পড়ে গেছে। কারণ আমার কফিল যখন দেখা গেলো সৌদি আরবে ছিলাম, এরকম উনিও মাজরা টাজরা এগুলো করতো, মানে আমার কফিলও আমার মতন এরকম মানে কৃষিকাজে একটু মানে তার আগ্রহ জাগতো। যাই হোক, আর এখানে দেখতেছেন যে একটা লোল করতে আসি বড় করি, এটা হচ্ছে মিষ্টি আলুর জন্য, যেগুলো হচ্ছে মিষ্টি আলু ওইগুলো করবো, মানে অল্প বেশি না, মাত্র দুইটা লোল করবো। তো এই জন্য এই জায়গাটা করে নিতেছি। তো দেখা যাক শেষ পর্যন্ত ফসলে কীরকম সফলতা পাই, এটা হচ্ছে দেখার বিষয়। এই যে দেখতেছেন এখনো মানুষের ধান নিতে আছে। তো আমারও লোল করা অলরেডি শেষ, দুই লোল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।